চালের পার একটা সোলার প্যানেল লাগিয়ে দিয়েছি, যেখানে প্রচণ্ড রোদ পড়ে। এটা বিশ ওয়াট একটা সোলার প্যানেল।
সোলার প্যানেল থেকে আমি দুইটা তার নামিয়ে রেখেছি। এখন এটা চেক দেব যে তারটিতে ভোল্টেজ এসেছে কিনা। এর জন্য আমি একটা টিউবলাইট নেব। টিউবলাইটের যে দুইটা তার আছে, দুইটা তারের সাথে সংযোগ দিয়ে দেখব। বন্ধুরা দেখো, প্যানেল থেকে সরাসরি ভোল্টেজ চলে আসছে। বন্ধুরা, আমাদের এখন মূল কাজটা হলো প্যানেলের সংযোগ দেওয়া আর ব্যাটারির সংযোগ, আর আমরা যে বাতি ব্যবহার করব দুইটা বাতি, এই বাতি দুইটা সংযোগ দেওয়া। আপনারা এখানে লক্ষ্য রাখুন, আপনারা খুবই সহজে লাইনগুলো বুঝতে পারবেন। দেখুন এখানে প্যানেলের সিম্বল দেওয়া আছে, তারপর ব্যাটারি সিম্বল দেওয়া আছে, তারপর আমরা যে দুইটা বাতির ব্যবহার করব এই বাতি দুইটার দেখুন এখানে লোড দেওয়া আছে, লোড ওয়ান আর লোড টু, এই দুটো হলো বাতির সংযোগ। এখানে যে প্যানেল লেখা, এই বরাবর যে দুইটা নাট আছে, এই নাট দুইটা এখন খুলে নেব। আমি নাট দুইটা খুলে নিয়েছি। প্যানেলের যে দুইটা তার আছে, এই দুইটা তারের যে কালো তারটা, না এই যে মানে নীল তারটা, এই নীল তারটা এই যে প্যানেল লেখা, এখানে যে নেগেটিভ দেওয়া আছে, এই বরাবর এটা লাগিয়ে দেবো। এখন নাটটা এখন ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে দেবো। বন্ধুরা, আমি নেগেটিভ সংযোগটা লাগিয়ে দিয়েছি, এখন পজিটিভ সংযোগটা লাগিয়ে দেবো। নাট দুটো আমি ভালোভাবে টাইট দিয়ে নিয়েছি। বন্ধুরা একটা দিকে লক্ষ্য রাখুন যে প্যানেলের লাইন দুইটা দেওয়ার সাথে সাথে এখানে একটা বাতি চলে আসছে, হলুদ বাতি। বন্ধুরা, আপনাদের সিম্পলি দেখানোর জন্য আমি হাতে একটা বারো ভোল্টের ছোট একটা ব্যাটারি নিয়েছি। কন্ট্রোলার সার্কিটের দিকে লক্ষ্য রাখুন, এখানে ব্যাটারি যে লাইন দুইটা দেওয়া আছে পজিটিভ নেগেটিভ, এই এই সংযোগ দুইটার সাথে আমরা ব্যাটারি দুইটা তার কানেকশন করে দেব। ব্যাটারি যে পজিটিভ আছে, পজিটিভের সাথে কন্ট্রোলার সার্কিটের যে পজিটিভ আছে, এই পজিটিভ সংযোগটা দিয়ে দেবো। এখন সংযোগটা আমি দিয়ে দিয়েছি। কন্ট্রোলার সার্কিটের যে নেগেটিভ লাইনটা আছে, নেগেটিভের সাথে ব্যাটারি নেগেটিভ লাগিয়ে দেবো। দেখুন লাইনটি খুবই সহজে করে দিলাম। কন্ট্রোলার সার্কিটটিতে আপাতত আমাদের প্যানেলের সংযোগটা আর ব্যাটারির সংযোগটা দেয়া হয়ে গেছে। এখন আমরা এখানে লোড ব্যবহার করব। লোড ব্যবহার করার জন্য হাতে কিছু তার নিয়েছি। বন্ধুরা এখানে লক্ষ্য রাখুন যে কন্ট্রোলার সার্কিটটিতে যে লোড ওয়ান দেওয়া আছে, এটা এখন ব্যবহার করব। কন্ট্রোলার সার্কিটটিতে যে লোড ওয়ানের যে নেগেটিভ চিহ্নটা দেওয়া আছে, নেগেটিভের সাথে বাতির যে নেগেটিভ আছে, নেগেটিভ সংযোগটা এখন দিয়ে দেব। সংযোগটা দিয়ে দিছি, এখন ভালোভাবে নাটটা টাইট করে দেব। আমি নাটটা টাইট দিয়ে দিয়েছি। লোড ওয়ানের যে পজিটিভ আছে, এই পজিটিভের সাথে বাতির যে পজিটিভ তারটা আছে, এই তারটা এখন লাগিয়ে দেব।
বন্ধুরা দেখুন, কাজটা আমাদের আপাতত শেষ। এটা কন্ট্রোলার সার্কিট থেকে যে লোড ওয়ান পেয়েছি এটার সাথে এখন বাতি সংযোগ করে দেব। বন্ধুরা দেখুন, খুবই সুন্দর আলো হচ্ছে। লোডের বাতিটি অন অফ করার জন্য আপনারা তারের মাঝখান থেকে যে কোনো একটা জায়গা থেকে এই তারটা কেটে নেবেন। তারটা কেটে যে কোনো একটা তার কাটবেন। একটা তার কাটলে যে দুইটা তার বের হবে, ওই দুইটার সাথে আপনারা সুইচের যে দুইটা সংযোগ আছে এই দুইটা সংযোগের সাথে দিয়ে দেবেন। আপনারা মনে রাখবেন যে কালো তারটা সরাসরি ডাইরেক্ট করে দেবেন, আর যে লাল তারটা আছে ওই লাল তারটা কেটে দুইটা টুকরো হবে, মানে দুইটা অংশ হবে, ওই অংশ দুইটা আপনারা সুইচের দুইটা প্রান্তে লাগিয়ে দেবেন। তাহলে আপনাদের লোডটিতে খুবই সুন্দরভাবে কাজ করবে, আপনারা লোডটি অন অফ করতে পারবেন খুবই সহজে। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।